Hello student, welcome to Roy's Coaching. একটু দেরি হয়ে গেল, সবাইকে গুড মর্নিং। আজকের ক্লাসটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ফার্স্ট কোশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতে কয়লা উৎপাদন করে না? উড়িষ্যা, গুজরাট, ছত্তিশগড়, ঝাড়খণ্ড। কোনটা কয়লা উৎপাদন করে না বলো? তাড়াতাড়ি অ্যান্সার করো, তাড়াতাড়ি অ্যান্সার করতে হবে স্টুডেন্ট, বেশি দেরি করে নয়। দেখি আমার আওয়াজ টাওয়াজ ক্লিয়ার আছে তো? আমার আশা করি আওয়াজ ক্লিয়ার আছে। একটুখানি বলবে, আমার যদি আওয়াজ না ক্লিয়ার থাকে একটুখানি বলবে। এখনো আমি ফোনটা খুলে উঠতে পারিনি। কে আবার বলেছো ফোন ছাড়া কি করে পড়াবো, আমি তো নিজেও জানি না। বলো। গুজরাট, একদম। গুজরাটে কি বা বেশি পাওয়া যায় বলো তো? গুজরাটে কি বেশি পাওয়া যায় তাড়াতাড়ি বলো। গুজরাটে কি বেশি পাওয়া যায় বলতে হবে। লিগনাইট, গুজরাটে লিগনাইট বেশি পাওয়া যায়। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডে তো কয়লা রয়েছে। ড্যাশ গ্রামীণ জীবিকা মিশনের উন্মেদ UMED প্রকল্পটি কেন্দ্রশাসিত অঞ্চলের গ্রামীণ মহিলাদের আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করেছে যারা অর্থনৈতিকভাবে স্বাধীন হতে চায়। মূলত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের? বলো বলো, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের বলতে হবে স্টুডেন্ট, বলতে হবে। ভালো কোশ্চেন এটা, উত্তর করো দেখি কারা পারো, দেখি কারা পারো, অ্যান্সার দাও। উন্মেদ স্বনির্ভর, যেটা কি করে কেন্দ্রশাসিত অঞ্চলের, কেন্দ্রশাসিত অঞ্চল বলে দিচ্ছে, গ্রামীণ মহিলাদের আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করছে। বলো। না, আন্দামান নয়, আন্দামান নয়, কখনোই আন্দামান হতে পারে না।
জম্মু কাশ্মীর। আচ্ছা, আন্দামান জম্মু কাশ্মীর রাজধানীর নাম জানি আমরা, লাক্ষাদ্বীপ আর দমন দিউ রাজধানীর নামটা একটু বলে দাও দেখি কেমন পারো। লাক্ষাদ্বীপ এবং দমন ও দিউয়ের রাজধানীর নাম বলো। এই প্রত্যেকটা রাজধানী কিন্তু এবং এতে যে গভর্নর রয়েছে সেই গভর্নরের নামগুলো কিন্তু মাথায় রাখতে হবে। দেখো দমন, লাক্ষাদ্বীপের হচ্ছে কাভারাত্তি, আমরা লিখলাম না, আর এটা হচ্ছে দমন, দমন দিউয়ের রাজধানী হচ্ছে দমন। পরের কোশ্চেন, বিবৃতি, জাতিকে জাগানোর জন্য আমরা মরব, উক্তিটি কার? এই উক্তিটি কার? বিবৃতিটা হচ্ছে জাতিকে, বিবৃতি মানে বলছে, জাতিকে জাগানোর জন্য আমরা মরব, উক্তিটি কার? বাঘা যতীন, পিঙ্গাল্লা ভেঙ্কাইয়া, যিনি কি করেছিলেন, যিনি নকশা করেছিল আজকের যে জাতীয় পতাকা, বীর টিকেন্দ্রজিৎ সিং না সূর্য সেন? কে বলো, কার কথা? এই বীর টিকেন্দ্রজিৎ সিং হচ্ছে মণিপুরের একজন বিপ্লবী এবং এই একজন মানে রাজা বলা যায়, ঠিক আছে, এবং বিপ্লবী রাজকুমার ছিলেন তিনি। আর সূর্য সেনকে তো আমরা সত্যিই চিনি। বলো কে বলেছিল, কার কথা এটা? তাড়াতাড়ি স্টুডেন্ট। স্যার জিডি ভ্যাকান্সি বাড়ার, হ্যাঁ অবশ্যই বাড়বে, ভয় নেই তোমাদের, প্রচুর বেড়ে যাবে, 50,000 তো হবেই, আমার যেটা আইডিয়া প্রতিবার তাই হয়। এটা উত্তর হচ্ছে বাঘা যতীন। পিঙ্গালি ভেঙ্কাইয়া আধুনিক এই যে আমাদের যে জাতীয় পতাকা তার নকশা, বীর টিকেন্দ্রজিৎ সিং মণিপুরে একজন রাজকুমার এবং বিপ্লবী, আর সূর্য সেন নিয়ে বলার আর কিছু রাখে না আমাদের অপেক্ষা। বিখ্যাত সিনেমা থ্রি ইডিয়টস কোন ভারতীয় লেখকের উপন্যাস 5 পয়েন্ট সামওয়ান অবলম্বনে তৈরি? খুশবন্ত সিং, দুর্জয় ভগত, এই দুর্জয় দত্ত, চেতন ভগত না শোভানীল চক্রবর্তী? হেভি কোশ্চেন, খুব সহজ কোশ্চেন, খুব সহজ কোশ্চেন। বলো আমরা কার লেখা? আমি বারবার বলেছি এই যে বুক, অথর এবং তার রাইট। অপশন ভুল আছে, কোন অপশন, কোন অপশন ভুল আছে, কোন অপশন ভুল আছে বলো? আর বললো না, ঠিক আছে। Morning C sir, SSC GD 48.83 lakh form fill up হয়েছে, পার সিট 100। হ্যাঁ কি হয়েছে তাতে, তার মধ্যেই পেতে হবে। তুমি একটা কথা ভেবে পরীক্ষায় দেবে, আমি একাই পরীক্ষা দিচ্ছি, ঠিক আছে, এবং আমি 100% কভার করতে হবে আমাকে, তাহলেই আমি পাস, আর কিচ্ছু চিন্তা করবে না। কে পরীক্ষা দিল কে না দিল ওটা কথা না, আমি একাই পরীক্ষা দিচ্ছি, আমাকে 100% ক্লিয়ার করতে হবে, তাহলেই আমি পাস। কার লেখা? চেতন ভগত, একদম। শুধু এটা না, এই যে 5 পয়েন্ট সামওয়ানের মধ্যে অনেক বই আছে কিন্তু, হ্যাঁ, 3 স্টেট 2 স্টেট, এই বইগুলো। পরেরটা, প্রোভাইডার স্থাপত্য শৈলী কোন সাম্রাজ্যের অন্তর্গত? এগুলো আর বলছি না, বহুবার বলেছি। প্রোভাইডার স্থাপত্য শৈলী কোন সাম্রাজ্যের অন্তর্গত বলো? প্রোভাইডার বলতে হবে।
বাহমনি সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য না গুপ্ত সাম্রাজ্য? বাহমনি সাম্রাজ্য, আলাউদ্দিন বাহমান শাহ যার প্রতিষ্ঠাতা ছিলেন। মৌর্য সাম্রাজ্য চন্দ্রগুপ্ত মৌর্য, বিজয়নগর সাম্রাজ্য হরিহর বুক্কা, গুপ্ত সাম্রাজ্য শ্রীগুপ্তের প্রতিষ্ঠাতা, তাই না? বলো, নাম বলো কে? কোন প্রবাহিয়া স্থাপত্য? তাড়াতাড়ি। স্যার 42 কেপি ম্যাথের রাম ডাক পাবো? হ্যাঁ দেখা যাক। না, বিজয়নগরের এটা, not for Maurya. কি করে মৌর্য হয়? বিজয়নগর সাম্রাজ্য। নিচের কোন গ্রহটি অন্য গ্রহের বিপরীত দিকে ঘুরছে? বৃহস্পতি, বুধ, শুক্র, শনি। কোন গ্রহটি বলো? বলো। ম্যাক্সিমাম গ্রহ কি দিকে ঘোরে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, পশ্চিম থেকে পূর্ব দিকে। কিন্তু একটা আছে যে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, সেটা কোনটা? সেটা কোন গ্রহটা? তাহলেই বলা যাবে কোন গ্রহ। বলো বলো বলো। বি বলছো, কখনোই নয়। স্যার জিকের মেন মেন চ্যাপ্টার কোনটা? সব মেন। বলো। সি, একদম পারফেক্ট, শুক্র। কোন প্রক্রিয়ার মাধ্যমে জলে দ্রবণীয় অজৈব পুষ্টি মাটির বলয়ে নেমে যায় এবং অনুপলব্ধ লবণ হিসাবে ক্ষয়প্রাপ্ত হয়? ভালো করে শুনবে, কোন প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটার নাম বলতে বলেছে। জলে দ্রবণীয় অজৈব পুষ্টি, অজৈব যেটা মাটি বলয়ে নেমে যায় অজৈব, এবং অনুপলব্ধ লবণ হিসাবে ক্ষয়প্রাপ্ত হয়, খণ্ডিতকরণ, সেই প্রক্রিয়াটাকে কি বলে? হিউমিফিকেশন, লিচিং না পচন? আমরা কি বলি সেটাকে? বলো কি বলি আমরা, বলতে হবে। হ্যাঁ, তো এখানে তো শুক্র আছে, তাহলে শুক্রই আমরা দেবো। বলো। খণ্ডিতকরণ পচনের প্রথম প্রক্রিয়া, হিউমিফিকেশন কি হিউমাস গঠনের প্রক্রিয়া, লিচিং হচ্ছে এই যে পুষ্টিটা পুরো তলায় চলে যায়, মাটির পুষ্টি উপাদানগুলি মাটির গভীরে চলে যায়। আর পচন কি? জৈব পদার্থের বিয়োজনকে আমরা পচন বলি। 1873 সালে গুলামগিরি নামে বইটি কে রচনা করেছিলেন? গুলামগিরির লেখককে বলো, কে লিখেছিলেন গুলামগিরি? গুলামগিরি বইটি কে লিখেছিলেন বলতে হবে। স্যার কেমন আছো? এই তো চলছে। স্যার আর্মি অগ্নিবীরের ক্লাস করেন না? না, এখানে তো হয় না। বলো। অগ্নিবীর, অগ্নিবীরে 4 বছর থাকতে হয়। বলো বলো, গুলামগিরি বইটি কে রচনা করেছিলেন? দয়ানন্দ সরস্বতীর বইয়ের নাম কি? সত্যার্থ প্রকাশ, তাই না? দয়ানন্দ সরস্বতী, সত্যার্থ প্রকাশ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কত বই নাম নেবো বলো? বলো। গুলামগিরি বইটি কার লেখা? সবার জানা উচিত। একদম Jyotiba Rao Phule. Reserve Bank of India কর্তৃক নির্দিষ্ট কিছু ক্ষেত্র ছাড়া ব্যাংকগুলিকে যে সর্বনিম্ন হারে ঋণ দিতে দেওয়া হয় না তাকে ড্যাশ বলা হয়। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃক নির্দিষ্ট কিছু ক্ষেত্র ছাড়া ব্যাংকগুলোকে যে সর্বনিম্ন হারে ঋণ দিতে দেওয়া হয় না তাকে ড্যাশ বলা হয়। Base rate, reserve repo rate, repo rate না ক্যাশ রেট, তাকে আমরা কি বলি? তাড়াতাড়ি ইকোনমিক্সের কোয়েশ্চেন দেবেই এক্সামে, দিতেই হবে, তখন তোমরা কি করবে? বারবার বলি ইকোনমিক্সটাকে খুব ভালো করে পড়ো, না হলে কিন্তু কভার করা খুব কষ্টকর হয়ে যাবে। বেস রেট কি জানো? একটা সর্বনিম্ন, এর নিচে আর ব্যাংক লোন দিতে পারে না। রিজার্ভ রেপো রেট যে বাণিজ্যিক ব্যাংকে যে হারে টাকা ধার দেয় বাণিজ্যিক ব্যাংকগুলোকে, আর এই যে হারে টাকা দেয় বাণিজ্যিক ব্যাংকে তাকে বলো, আরবিআই যে হারে দেয়, বলো কোনটা হবে? কোনটা হবে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃক নির্দিষ্ট কিছু ক্ষেত্র ছাড়া ব্যাংকগুলোকে যে সর্বনিম্ন হারে ঋণ দেওয়া হয় না তাকে বলা হয় হচ্ছে বেস রেট। সর্বনিম্ন হার যার নিচে আর ব্যাংক লোন দিতে পারে না, সর্বনিম্ন সব থেকে, সেটাই হচ্ছে বেস রেট। আর রিজার্ভ রেপো রেটটা কি বললাম? আরবিআই বাণিজ্যিক ব্যাংক থেকে যে টাকা ধার নেয়, এই যে টাকা ধার নেয় যে হারে, আর এটা হচ্ছে টাকা ধার দেয় যে হারে, এটা নেয় আরবিআই বাণিজ্যিক ব্যাংক থেকে, এটা দেয়। আর ক্যাশ রেট কোনটা? সাধারণত ক্যাশ রিজার্ভ রেশিও, ঠিক আছে। তারপরে ভারতের নিম্নলিখিত নৃত্যশৈলীগুলির মধ্যে কোনটি রাজস্থানের সাথে সম্পর্কিত? ভারতনাট্যম তামিলনাড়ু, ঘুমর, চারকুলা ওডিশি, ওডিশি উড়িষ্যা। চারকুলা কোথায়? উত্তরপ্রদেশ। ঘুমর হচ্ছে, চারকুলা হচ্ছে ইউপি, এটা হচ্ছে তামিল নাড়ু, এটা হচ্ছে উড়িষ্যা। ওকে, ঘুমার হচ্ছে কোথায়? ঘুমার রাজস্থান, কালবেলিয়া, ঘুমর, তাই না? পরের কোশ্চেন, কৃষি আইন বাতিল বিল 2021-এর অধীনে কতটি আইন বাতিল করা হয়েছে? 3, 2, 4, 1। কটি আইন বাতিল করা হয়েছে? কৃষি আইন বাতিল বিল 2021-এর অধীনে কতটি আইন বাতিল করা হয়েছে? 3টি, 2টি, 4টি না 1টি? বলো কটি আইন? কোনটি বিতর্কিত কৃষি বিল আইন বাতিল করা হয়েছিল? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঘুমর, কালবেলিয়া, রাজস্থান, একদম বলো। 11টা বলো, কটি বিল বাতিল করা হয়েছিল?
স্টুডেন্ট কি হচ্ছে? একজন তো কালকে আবার কমেন্টস করে যে আমাকে স্যার আপনি ফোনটা রেখে পড়াবেন, এর পরের দিন থেকে তাই করতে হবে বুঝলে, নাহলে হবে না। তিনটি একদম। কচ্ছের রণ ভারতের কোন অঞ্চলে অবস্থিত? উপকূলীয় সমভূমি, থর সমভূমি, উত্তর সমভূমি না পূর্বঘাট? পূর্বঘাট তো কোনোদিনই হতে পারে না, কোনো দিন হতে পারে না। কি হবে বলো? কচ্ছের রণ বলো। 12 ডি বলছো, পূর্বঘাট কি করে বলো? বি। থর সমভূমি, কচ্ছের রণ ভারতের থর মরুভূমি অঞ্চলে অবস্থিত, এটা তো আমরা সবাই জানি। থর গুজরাট, তার পাশেই রাজস্থান, তার পাশেই রাজস্থান, তাহলে সেখানে অবস্থিত। পূর্বঘাটে কি করে হয়? স্যার পেইড ব্যাচে ভর্তি হয়ে অনেক অ্যান্সার করতে পেরেছি, যেন এক্সামে এগুলো পড়ি স্যার আশীর্বাদ করবেন। একদম মন থেকে করি আমরা। স্যার হার্ড কোশ্চেন আনুন, এত ইজি কোশ্চেন আসবে না। এটাই এসছে এক্সামে, এগুলোই এসছে, এগুলোই এসছে, অন্য কিছু আসেনি। ঠিক আছে। বেকারত্বের হার নির্ণয়ের সূত্র কি? বেকারত্বের হার নির্ণয়ের সূত্র, এটা ইকোনমিক্সের কোশ্চেন, এটা ইকোনমিক্সের কোশ্চেন। বেকারত্বের হার নির্ণয়ের সূত্র দেখো কি বলছে, কর্মসংস্থান প্রাপ্তি বাই মোট শক্তি গুণ 100। কর্মসংস্থান যে প্রাপ্ত যে কর্মীগুলো পেল তার সঙ্গে শ্রম শক্তি ভাগ করে যে 100 দিয়ে ভাগ করা হলো, বেকার কর্মী ভাগ শ্রম শক্তি গুণ 100, বেকার পুরুষ কর্মী মোট শ্রম শক্তি, এটা তো হতেই পারবে না। কর্মসংস্থান কর্মী না পুরুষ শ্রম শক্তি, এটাও হতে পারে না। হয় এ হবে নাই সি হবে, কি হবে বলো? এই এ বলছি, সরি, এই দুটো হতেই পারে না, এ হবে নাই বি হবে। উত্তর কি হবে বলো? উত্তর কি হবে? 13-র বি, একদম পারফেক্ট। মহেঞ্জোদারো নিচের কোন সভ্যতার অন্তর্গত? আমরা সবাই জানি সিন্ধু সভ্যতা। মায়া সভ্যতা হচ্ছে কোথায়? মায়া সভ্যতার অবস্থান কোথায় বলো তো দেখি, পারো কিনা জানো? মায়া সভ্যতা মধ্য আমেরিকাতে, মিশরীয় সভ্যতা আফ্রিকাতে, সিন্ধু সভ্যতা আমরা জানি মেসোপটেমিয়া সভ্যতা বর্তমান ইরাক, ইরাকে মেসোপটেমিয়া। অনঙ্গপাল কোন রাজবংশের শাসক ছিলেন? পল্লব, রাজপুত, গুর্জর প্রতিহার না খিলজি? দেখো পাল যখনই আসবে তখন ভারতবর্ষে পাল বংশ আছে আর একটা বংশ আছে, সুতরাং কি হবে তাহলে বলো? পাল যে সবসময় সেই বংশ হবে, কিন্তু তার কাছাকাছি বংশও হতে পারে।
বলো। অনঙ্গপাল। অনঙ্গপাল কোন রাজবংশের শাসক ছিলেন এবং তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রতিষ্ঠা কিন্তু বিরাট ব্যাপার। তিনি রাজপুত বংশের শাসক, কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, কি তোমার রাজবংশ যেটা, তোমার মাথায় রাখবে রাজবংশ। আর ম্যাক্সিমাম পাল এখানেই দেখা যায়, রাজপুর, গুজ্জর প্রতিহার আর পালে। এই অনঙ্গপাল তোমার রাজবংশ। আর তিনি দিল্লি প্রতিষ্ঠা করেছিলেন, মাথায় রাখবে, দিল্লি প্রতিষ্ঠা করেছিলেন এই অনঙ্গ পাল, মাথায় থাকবে। তাহলে দিল্লি প্রতিষ্ঠা করেছিলেন তিনি। Okay, clear student? Sir এগুলো কেমন কমন আসবে? হ্যাঁ আসতে পারে, একদম আসতে পারে। স্যার একটু হার্ড কোশ্চেন, ঠিক আছে। তেলেগু নববর্ষের সূচনা করে নিচের কোন উৎসব? তেলেগু মানে তামিলনাড়ু, তামিলনাড়ুর আশপাশ দিয়ে, তাহলে কোনটা বলো? বলো। পোঙ্গল। পোঙ্গল কোথায়? তামিলনাড়ুর ফসল কাটার উৎসব, তামিলনাড়ু। ওনাম কোথায়? ওনাম হচ্ছে কেরালা। উগাদি কোথায়? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, এই তিনটের। গুড়ি পাড়ওয়া কোথায়? গুড়ি পাড়ওয়া মহারাষ্ট্র। সব নববর্ষের উৎসব কিন্তু, সব কটা নববর্ষের উৎসব। তাহলে তেলেগু নববর্ষ কোনটা? তেলেগু নববর্ষ বলো কোনটা? 16 রে না। সুমন হার্ড কোশ্চেন বলছো, ফার্স্ট অ্যান্সার তো তোমার দেখতে পাচ্ছি না। স্যার স্টুডেন্টরা টাইম দেয়, প্লিজ 30 সেকেন্ড। স্টুডেন্টরা টাইম দেয়, 30 সেকেন্ডে এগোতে হবে, হয় 30 সেকেন্ড, তাহলে তো মাত্র 30 সেকেন্ডে কোশ্চেন বোঝাতে হবে, লেখাতে হবে, 30 সেকেন্ডে হয় না। যেদিনকে ইয়ে আনবো আমি, স্যার একটু আসতে বললেই তো হয়, দেখো আবার বলছে আসতে। স্যার একটা কথা, যেদিনকে আমরা ইয়ে আনবো সেদিনকে তুমি অ্যান্সার দিও, 30 সেকেন্ডকে 5 সেকেন্ড টাইম দেওয়া হবে। কি অ্যান্সার, কি কোশ্চেন? ম্যারাথন। তাহলে এটা না উগাদি, উগাদিতে তেলেগু নববর্ষের সূচনা করে, ঠিক আছে, মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে। তেলেগু নববর্ষের সূচনা করে তাহলে কোন উৎসব বলো? উগাদি, কখনোই কিন্তু পোঙ্গল নয়, মাথায় রাখতে হবে উগাদি উৎসব। হ্যাঁ, এই তিনটে রাজ্যে হয়। পরের কোশ্চেন, সুপার বোল কমা ফুটবল এর একটি বার্ষিক চ্যাম্পিয়নশিপ খেলা কোন দেশে অনুষ্ঠিত হয়? সুপার বোল একটা চ্যাম্পিয়নশিপের খেলা, সুপার বোল এটা কোন দেশে হয়? স্যার প্রতিদিন 30টা করে কোশ্চেন আনলে ভালো হয়, ওকে নিয়ে আসবো। বলো, দেখো যেমন ইংলিশ প্রিমিয়ার লিগ ইংল্যান্ডে হচ্ছে, তাই না? সিরিয়া লিগ, সিরিয়া কোথায়? ইতালিতে। লা লিগা কোথায়? লা লিগা এখন বিরাট জনপ্রিয়, কোথায়? স্পেনে। সেরকম সুপার বোল এটা কোথায় চ্যাম্পিয়ন খেলা কোন দেশে অনুষ্ঠিত হয় বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে হবে। সুপার বোল বলো। আমেরিকান, মার্কিন যুক্তরাষ্ট্রের। নিম্নলিখিত সরকারি কর্মকর্তাদের মধ্যে যে রাজ্যসভার পদাধিকারের চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে উপরাষ্ট্রপতি, তাই না? সবাই জানি আমরা, এটার জন্য আর দাঁড়াবো না। ওস্তাদ আমজাদ আলী খান নিচের কোন যন্ত্রটির জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিলেন? সানাই, বিসমিল্লাহ, ভারতরত্ন পেয়েছেন। গিটার, সন্তুর না সরোদ, কোনটা বলো? বলতে হবে স্টুডেন্ট, বলতে হবে। একজন সরোদ শিল্পী, তাই না? একজন সরোদ পণ্ডিত শিবকুমার শর্মা সন্তুর, এগুলো আর লিখবো না, প্রতিদিন লিখি। একটি চার্জযুক্ত বস্তু দ্বারা অন্য চার্জযুক্ত বা চার্জবিহীন বস্তুর ওপর যে বল প্রয়োগ করা, একটা চার্জযুক্ত বস্তু দ্বারা কোনো চার্জযুক্ত বা চার্জ নেই তার উপরে যে বল প্রয়োগ করা হয় তাকে কি বলে? তাকে কি বলে? ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স না প্রেসার ফোর্স না গ্র্যাভিটেশনাল ফোর্স না ফ্রিকশনাল ফোর্স, মানে স্থির বৈদ্যুতিক বল, চাপের বল, মহাকর্ষীয় বল না ঘর্ষণ বল, তাকে আমরা কি বলি? তাড়াতাড়ি করো, তাকে আমরা কি বলি? চাপের বল আলাদা, মহাকর্ষীয় বল কি ভরের কারণে হয়, আর এটা কি? এটা একটা বাধা, দুই তলের মধ্যেকার বাধা। তাহলে উত্তর কি এটা? যকৃৎ গ্রন্থি ড্যাশ নিঃসরণ করে যা পিত্তথলি নামে একটা থলিতে জমা হয়। যকৃৎ কি নিঃসরণ করে বলো? শ্লেষা। এটা কি পাকস্থলীর দেওয়াল থেকে নির্গত, পাকস্থলীর বা শ্বাসনালীর দেওয়াল থেকে, নালীর দেওয়াল থেকে নির্গত হয়। পিত্তরস যকৃৎ বা লিভার, মাথায় রাখবে। তাহলে এটা হচ্ছে উত্তর। আর হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা পাকস্থলী থেকে নিঃসৃত হয়, মাথায় রাখবে। এটা কোথা থেকে নিঃসৃত হয়? পাকস্থলী থেকে।
পাকস্থলী থেকে নিঃসৃত। আরে বাবা, আর লিখলাম না, নিঃসৃত। আর ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন একটা হরমোন যেটা প্রধানত স্ত্রী যে প্রজননতন্ত্র আছে সেখানে থাকে, এই যে ইস্ট্রোজেন। আচ্ছা, আজকের কোশ্চেন এইটুকুই ছিল আজকের ক্লাস। আবার দেখা হবে তোমাদের সাথে কবে আমার আগামীকাল ঠিক এই সময়। পড়াশোনা করো মন দিয়ে। আর একটা কথা বলি যে SSC GD আমাদের যে ব্যাচটা চলছে 0.5 ফাউন্ডেশন ব্যাচ, হতে ভর্তি হও, 1299 টাকা লাগবে। ফোন করো 8448449432। সপ্তাহে 7 দিনই লাইভ ক্লাস হবে, সপ্তাহে 7 দিনই লাইভ ক্লাস হবে, মাথায় রাখবে। এই যে এর অ্যাড, সপ্তাহে 7 দিন লাইভ ক্লাস চলবে, লাইভ শেষে রেকর্ড হবে, তোমরা PDF পেয়ে যাবে। এবং Roy's Coaching একটা কথা বলা হয়, হিন্দি নাও 18 থেকে 19 পাইয়ে দেবার, ইংলিশ নিলে তো কোনো ব্যাপারই নয়। তাই বলছি ভর্তি হয়ে যাও, মাত্র 1299 টাকা। আর আমাদের রয়েস কোচিংয়ের যে কতগুলো ছেলে এবছর চাকরি ক্লিয়ার করলো, CISF, BSF, কত ছেলে সে তোমার আইডিয়ার বাইরে। যাই হোক, তা আজকের মতো আসি, আবার দেখা।